নমস্কার বন্ধুরা, টিম ছালাংয়ের পক্ষ থেকে আমি রাজ আবার একবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা কয়েকদিন আগে একটি বাজারে গেছিলাম, সেখানে গিয়ে দেখলাম একজন বৃদ্ধা মহিলা কিছু কলমি শাক বিক্রি করছিলেন। তো ওনার সঙ্গে আমরা অনেকক্ষণ কথা বললাম এবং উনি আমাদেরকে বললেন যে কেন এই বয়সে উনি এই কলমি শাক বিক্রি করছেন। অনেকগুলি কারণের মধ্যে মূল প্রধান একটি কারণ যেটা আমরা জানতে পারলাম সেটি হলো ওনার প্রত্যেক দিন কিছু ওষুধপত্র লাগে, সেই ওষুধপত্র কেনার জন্য ওনাকে টাকা দেওয়ার মতো তেমন কেউ নেই। তো সেই কারণে উনি শাক এনে বিক্রি করেন। এবং এরকমও হয় যে কোনো কোনো দিন উনি যে শাকগুলি নিয়ে আসেন সেগুলি বিক্রি হয় না, ওনাকে আবার ফেরত নিয়ে যেতে হয়, অথবা কাউকে এমনি খুব কম পয়সায়, মানে এমনিতেই উনি 5 টাকা করে বিক্রি করছেন এক একটা, তো অনেক সময় এরকমও হয়ে যায় যে 3টে 10 টাকায় উনি দিয়ে দিচ্ছেন, কারণ যেদিন বিক্রি হচ্ছে না সেদিন ওনাকে এমনটা করতে হয়। আবার অনেক অনেক দিন এরকমও হয় যে ওনাকে পুরোটাই নিয়ে যেতে হয়, আবার অনেক অনেক দিন এরকমও হয় যে আনার সঙ্গে সঙ্গেই বিক্রি হয়ে যায়। তো কখন কেমন হয় সেটা বলা যায় না। তো উনি আমাদেরকে বললেন যে কেন এই বয়সে উনি শাক বিক্রি করছেন, খুব ব্যক্তিগত কিছু কথা বলেছেন, সেই কথাগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারছি না, তার জন্য দুঃখিত। কিন্তু আপনাদের কাছে একটা অনুরোধ, একটা আবেদন যে যখনই আপনারা কখনো এরকম মানে বাজারে গিয়ে যদি এরকম ধরনের কোনো বৃদ্ধ মানুষ অথবা বৃদ্ধ মহিলাকে দেখেন যে কিছু বিক্রি করছে, তাহলে অবশ্যই কিছু সংগ্রহ করার কেনার চেষ্টা করবেন তাদের থেকে। তাহলে কিন্তু ওনাদের ঘর সংসার পরিবার চলতে পারে এবং ওনাদের অতি প্রয়োজনীয় ওষুধপত্র ওনারা কিনতে পারেন। কারণ মানুষ একটা টাইম পরে গিয়ে, একটা বয়সের পরে গিয়ে সবাই কম বেশি রোগগ্রস্ত হয়ে পড়ে, তো সবারই কম বেশি ওষুধপত্রের প্রয়োজন হয়। 45-50 বছর এরকম পেরোনোর পরেই সবার শরীরে কোনো না কোনো রোগের বাসা অবশ্যই বাঁধে এবং সেখান থেকে কিন্তু তারা বাঁচার জন্য কিন্তু ওষুধ খেয়ে যায়। আর এমন ওষুধ খেতে হয় যেগুলো যতদিন বাঁচবে ততদিনই ওষুধগুলো খেতে হবে এবং তার জন্য টাকা পয়সার প্রয়োজন থাকে। এবং যদি তাদের সন্তানরা যদি তাদেরকে না দেখে বা না টাকা পয়সা দেয় তো ওষুধ কেনার জন্য, তো তাদেরকে তাদের নিজেদের বেঁচে থাকার জন্য তাদের কিছু না কিছু করতেই হয়। ঠিক তেমনভাবেই এই বৃদ্ধ মহিলাটি ওরকম কিছু একটা করছেন। আমরা ওনার থেকে সব শাকগুলি কিনে নিয়েছিলাম, কিন্তু কিনে নেওয়ার পরে আমার মনে হলো যে প্রত্যেক দিন যেহেতু উনি সব শাক বিক্রি করে উঠতে পারেন না বা বিক্রি হয় না, তো সেই কারণে আমরা ভাবলাম আমরা শাক কিনে নিয়েছি, আমরা শাকের টাকাও দিয়েছি ওনাকে, কিন্তু শাকটা আমরা নিইনি, ওনাকে ফেরত দিয়ে দিয়েছি। কারণ যদি আজকে মানে যদি শাকটা আবার যদি অন্য কাউকে যদি উনি বিক্রি করতে পারেন, তাহলে সেই শাকের টাকাটা উনি কিন্তু আবার পেয়ে যাবেন। প্লাস আমরা ওই শাকের টাকাটা অলরেডি আগে থেকে দিয়ে রেখেছি। তো যদি বিক্রি নাও হয় তাহলে ওনার অতটাও অসুবিধা বা অতটাও লস হবে না। আজকে উনি ওনার ওষুধপত্র অবশ্যই কিনতে পারবে। তো কারণ উনি নিজেই আমাদেরকে বলেছিলেন যে প্রতিদিন আমার শাক কোনো দিন বিক্রি হয়, কোনো দিন হয় না। তো আরও অনেক কথা উনি বলেছিলেন, আমি আগেই বললাম। কথাগুলি খুব ব্যক্তিগত ছিল, ওই কারণে আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না, তার জন্য আবার বলছি দুঃখিত। কিন্তু আমরা আপনাদের কাছে সেই আবেদনটা আবার করব, যখনই বাজারে যাবেন এই ধরনের বৃদ্ধা মানুষ দেখলে অবশ্যই তাদের থেকে কিছু কেনার চেষ্টা করবেন, তাহলে তাদের খুব ভালো হয়। আমরা এই ধরনের ভিডিও বানানোর চেষ্টা এই কারণেই করি, যেখান থেকে আপনারা জানতে পারেন যে আমাদেরই আশেপাশে এরকম অজস্র মানুষ আছে, তারা তাদের জীবনে কত সংগ্রাম করছে বেঁচে থাকার জন্য। তাদের দেখার মতো হয়তো কেউ নেই। একটা টাইম পরে, একটা বয়স চলে আসার পরে কাছের মানুষজনও মানে দূরে চলে যায়, কাছে থেকেও থাকে না, দেখেও দেখে না। এরকম প্রচুর মানুষ পৃথিবীতে আছে, আমাদের আশেপাশেই রয়েছে। তো আমাদের মানে কর্তব্য, আমাদের দায়িত্ব সেই ধরনের মানুষজনকে একটু দেখার, যেখান থেকে তারা তাদের বাকি জীবনটা একটু ভালোভাবে কাটাতে পারে। তো আমরা আশা রাখব আপনারা যখনই এরকম ধরনের কোনো মানুষ দেখতে পাবেন, অবশ্যই তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। তাদেরকে দয়া করতে হবে না, তাদেরকে কোনো দান করতে হবে না, তাদের যেটা অধিকার তাদেরকে সেইটুকু দিলেই তারা প্রচুর খুশি হবে। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।